আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক এক। গতকাল আমরা তিন চার অঙ্ক আলোচনা করেছিলাম, এর এই ধারাবাহিকতায় আজ পাঁচ, ছয় এবং সাত নং অঙ্ক আলোচনা করবো ইনশাল্লাহ। আমার ক্লাসগুলো প্রতিদিন নিয়মিত দেখলে আশা করি যে কোনো একজন স্টুডেন্টের অবশ্যই উন্নতি হবে। এক কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? এটা যদি আমরা ঐকিক নিয়মে করি খুব সহজে করতে পারবো, কিন্তু যেহেতু আমাদের অধ্যায় অনুপাত সমানুপাত, তাই আমাদের অবশ্যই অনুপাত দ্বারাই অঙ্কটা করতে হবে। এখানে আমি ছোট্ট একটা নোট লিখে লিখেছি, চালের পরিমাণ বাড়লে দামও বাড়বে, অর্থাৎ চালের পরিমাণের সাথে সাথে চালের দামের পরিমাণও, মানে চালের দাম কত টাকা এটাও বাড়বে। সুতরাং চালের পরিমাণের অনুপাত সমান সমান চালের দামের অনুপাত। চাল কত কেজি ছিল? চাল আমাদের ছিল পনেরো কেজি, আর হইতেছে কি পঁচিশ কেজি। পনেরো কেজি চালের দাম ছিল পঞ্চাশ টাকা, পঁচিশ কেজি চালের দাম বের করতে পড়ছিল। আমরা লিখছি ছয়শো টাকা অনুপাত নির্ণেয় চালের দাম, বা অনুপাত মানে ভাগ, অর্থাৎ পনেরো ভাগ পঁচিশ সমান সমান কত? ছয়শো ভাগ নির্ণেয় সময়। তা আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে নির্ণেয় সময় সমান সমান হবে ছয়শো জায়গায় ছয়শো আছে গুণন, এই পঁচিশ আমাদের ভাগ ছিল গুণন হয়ে গেছে, আর পনেরো গুণন ছিল ভাগ হয়েছে, অর্থাৎ উপরেরটা নিচে গেছে নিচেরটা উপরে। পনেরোকে পনেরো চার পনেরো ষাট, এই শূন্য আমরা কেটে নিয়েছি, কত? চার পঁচিশে একশো, একটা শূন্য। এটা আমাদের উত্তর। তাহলে নির্ণয় আমরা পঁচিশ কেজি চালের দাম কত পেলাম? এক হাজার টাকা। আবার ছয় নং কি ছিল? একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক মানে কি একদিন পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে? একই হারে বলছে, বলতে বোঝাচ্ছে এখানটে দৈনিক দৈনিক যে পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি করে, প্রত্যেক দিনে সেম পাঁচশো ষাট বা পাঁচশো পঞ্চাশটি করে শার্ট তৈরি করেছে, তাহলে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে? আমরা কি জানি এক সপ্তাহ সমান সাত দিন। এখানে কি হবে, দিন যত বাড়বে উৎপাদনের পরিমাণ পরিমাণও তত বাড়বে। তাই আমরা নোট লিখেছি দিনের পরিমাণ বাড়লে উৎপাদনের পরিমাণও বাড়বে, অর্থাৎ দিনের পরিমাণ দিনের অনুপাত সমান সমান উৎপাদনের অনুপাত। আমাদের দিনের অনুপাত কত? প্রথমে ছিল কত? একদিন। দৈনিক মানে কি একদিন। এক অনুপাত সাত সমান সমান কত? পাঁচশো পঞ্চাশ অনুপাত নির্ণয় তৈরির সংখ্যা, অর্থাৎ নির্ণয় কি পরিমাণ তৈরি হয় সেই সংখ্যাটা। অনুপাত মানে ভাগ, এক ভাগ সাত সমান সমান পাঁচশো পঞ্চাশ ভাগ নির্ণয় তৈরির সংখ্যা, বা নির্ণয় তৈরির সংখ্যা সমান সমান কত হবে? সাত এখানটে ভাগ ছিল, গুণন করে দিয়েছি, একটা আমরা ভাগ করছি, তাহলে এক দ্বারা সাত ভাগ করলে আমরা সাতই পাবো। তাহলে আমাদের কি দাঁড়াবে? নির্ণয় তৈরির সংখ্যাটা কি হবে? সাত দ্বারা যদি আমরা পাঁচশো পঞ্চাশ গুণ করি, শূন্য শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে আছে তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ। উত্তর কত হবে? আটত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর সাত নং আমাদের কি ছিল? কবির সাহেব তিন পুত্রের তিনজন পুত্র আছে, ওদের বয়স যথাক্রমে কত? পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি বিয়াল্লিশ শত টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন। কে কত টাকা পাবে, অর্থাৎ কোন পুত্র কত টাকা পাবে। মোট কত টাকা ছিল? বিয়াল্লিশশো টাকা। এখন যেহেতু আমাদের বয়সের অনুপাতে বিভক্ত করে দিতে বলতেছে, এখানে যে বয়সগুলো আছে এগুলোই আমাদের এক একটা করে অনুপাত। তিন পুত্রের বয়সের অনুপাত সমান সমান কত আমরা জানি? পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। অনুপাতগুলোর যোগফল সবগুলোকে আমরা যোগ করব যদি আমরা আলাদা করে বিভক্ত করে দিতে চাই, তাহলে পাঁচ যোগ সাত যোগ নয় সমান কত? একুশ। প্রথম পুত্র পাবে কত? বিয়াল্লিশশো টাকার এর কত? বিয়াল্লিশশো টাকা এর প্রথম পুত্রের অনুপাত ছিল পাঁচ, আর অনুপাতের যোগফল বের করছিলাম আমরা একুশ। তাহলে আমাদের কি দাঁড়ায়? একুশ দ্বারা যদি আমরা বিয়াল্লিশশো ভাগ দিই তাহলে কত পাবো? একুশ দুগুণ বিয়াল্লিশ, এই দুই শূন্য কাটা কত? দুইশো।
কত দাঁড়ায় তাহলে? পাঁচ দুগুণে দশ, দুই শূন্য মানে এক হাজার টাকা। প্রথম পুত্র কত টাকা পেল? এক হাজার টাকা পেল। দ্বিতীয় পুত্র পাবে সমান সমান মোট কত টাকা ছিল বিয়াল্লিশশো এর দ্বিতীয় অনুপাতের অনুপাত ছিল, পুত্রের অনুপাত ছিল সাত, আর অনুপাতের যোগফল বের করছিলাম আমরা একুশ। একুশ দ্বারা যদি আমরা বিয়াল্লিশশো ভাগ করি দুইশো পাবো। সাত দ্বারা আমরা দুইশো গুণ করলে কত পাবো? সাত দুগুণ চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা পাবে দ্বিতীয় পুত্র। এবং তৃতীয় পুত্র পাবে বিয়াল্লিশশো এর তৃতীয় পুত্রের অনুপাত ছিল নয়, আর অনুপাতের যোগফল কত? একুশ। একুশ দ্বারা আমরা বিয়াল্লিশশো কাটলে কত পাবো? দুইশো। নয় দ্বারা যদি আমরা দুইশো গুণ করি কত পাবো? আঠারোশো টাকা। এখন প্রশ্ন হলো, আমরা তো তিনজনকার টাকা ভাগ করে দিলাম, উত্তর হয়েছে কিনা? যদি আমরা এই টাকাগুলো তিন পুত্রের টাকাগুলো যোগ করি, যদি মোট টাকার সমান হয়, তাহলে নিঃসন্দেহে আমাদের কি অঙ্কটা হয়ে গেছে। তাহলে আমাদের এখানটে এক হাজার আর চোদ্দোশো কত? চব্বিশশো। চব্বিশশো যোগ আঠারোশো কত হয়? চব্বিশশো যোগ আঠারোশো কত হয়? শূন্য শূন্য চার আর আট কত? বারো, দুই হাতে আছে এক, হাতে আছে কত? এক, দুই আর হাতের এক আর একে দুই, দুই আর দুই কত? চার হয়, অর্থাৎ বিয়াল্লিশশো। আমাদের অঙ্কের উত্তর অবশ্যই হয়েছে। উত্তর কত হবে? এক হাজার টাকা প্রথম পুত্র, দ্বিতীয় পুত্র চোদ্দোশো টাকা ও তৃতীয় পুত্র আঠারোশো টাকা। সকলকে ধন্যবাদ।